Hello friends, welcome back to my channel R S golpo voice Bangla. আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে একটা নতুন ধরনের গল্প। আশা করি সেটা শুনলে তোমাদের ভালোই লাগবে। গল্পটা সম্বন্ধে বলার আগে তোমাদেরকে আমি একটা কথা বলি, তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। সাবস্ক্রাইব করলে কি হবে, আমি গল্পটা ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরাও নিত্য নতুন গল্প সবার আগে তাড়াতাড়ি দেখতে পারবে। আর কমেন্টে বলবে কিন্তু গল্পটা আজকে কেমন লাগলো। তাহলে চলো আর বেশি কথা না বলে এবার গল্পের দিকে এগোনো যাক। এক রাজার একমাত্র কন্যা জন্মগ্রহণের পর এক অদ্ভুত রকমের ঘটনা ঘটেছিল। জ্যোতিষীরা বলেছিলেন রাজকন্যার ভাগ্যে রয়েছে এক আশ্চর্য ভবিষ্যৎ, যা রাজ্যবাসীদেরকে দেবে এক নতুন ধরনের ইতিহাস। কিন্তু ভবিষ্যৎ ছিল শুধু সৌভাগ্যের নয়, সাথে ছিল এক রহস্যময় অভিশাপ। তাহলে চলুন রাজকন্যার আশ্চর্যময় ভবিষ্যৎ ও রহস্যময় অভিশাপ জানার জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এক রাজ্য ছিল, সেই রাজ্যের নাম ছিল চন্দ্রপুর। চন্দ্রপুর ছিল পাহাড়, পর্বত আর নদী নালায় ঘেরা এক অপূর্ব স্থান। সেই রাজ্যের রাজা ছিলেন মহারাজ বিক্রম সেন। প্রজারা তাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসত। তার একমাত্র কন্যা রাজকুমারী চন্দ্রবদিনী ছিল রাজ্যের গর্ব। রূপে গুণে অতুলনীয়, সাহস ও জ্ঞানে ছিল সমান পারদর্শী। চন্দ্রবদনীর জন্মের দিন আকাশে উঠেছিল অদ্ভুত এক উজ্জ্বল তারা, যেটা নাকি একশো বছরে একবার দেখা যায়। জ্যোতিষীরা বলেছিলেন রাজকন্যার ভাগ্যে রয়েছে এক আশ্চর্য ভবিষ্যৎ, যা রাজ্যকে দেবে নতুন এক ইতিহাস। কিন্তু ভবিষ্যৎ ছিল শুধু সৌভাগ্যের নয়, সাথে ছিল এক রহস্যময় অভিশাপও। একদিন রাজপ্রাসাদের পেছনের অরণ্যে গিয়ে রাজকুমারী খুঁজে পায় এক পুরনো পাথরের দরজা। সেই দরজায় ছিল প্রাচীন লেখায় খোদাই করা কিছু শব্দ। যে খোলে দ্বার সে জায়গা ভাগ্য বিপদ একসাথে। কৌতূহলে দরজা খুলতেই শুরু হয় নতুন এক গল্পের অধ্যায়। চন্দ্রবদনীর বয়স তখন মাত্র ষোলো, কিন্তু বুদ্ধিমত্তা আর সাহসে সে অনেককেই ছাপিয়ে গিয়েছিল। রাজ্য জুড়ে তার জ্ঞান আর বিচক্ষণতার কথা চর্চা হতো। তার সবচেয়ে প্রিয় জায়গা ছিল রাজপ্রাসাদের পেছনের অরণ্য।
সে জায়গায় রাজকন্যা প্রায় গিয়ে বসে থাকতো একা, প্রাকৃতিক সঙ্গে কথা বলতো, কবিতা লিখত আর মাঝে মাঝেই রাজ্য সম্পর্কে ভাবত। সেই অরণ্যের এক কোণে একদিন সে আবিষ্কার করলো এক পুরনো পাথরের দরজা, যা লতাপাতা দিয়ে ঢাকা ছিল। পাথরের গায়ে খোদাই করা ছিল কিছু অজানা লিপি, যেটা সে আগে কখনো দেখেনি। সে তার গুরু জ্যোতিষীবিদ বরুণাচার্যকে ডেকে আনে। গুরু সেই লিপি দেখে চিন্তায় পড়ে যান। বলেন, এটি প্রাচীন যুগের বানান, যেখানে লেখা আছে যে খোলে দ্বার সে জায়গা ভাগ্য বিপদ একসাথে। চন্দ্রবদনী বলল, তাহলে কি আমি এই দরজা খুলতে পারি না? বরুণাচার্য কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, খুলতে পারো, কিন্তু মনে রেখো দরজার ওপারে কি আছে তা কেউ জানে না। এটি এক রহস্যময় জগতের দ্বার হতে পারে। চন্দ্রবদনী তখন দ্বিধায় ছিল, কিন্তু তার কৌতূহল জেগে উঠেছিল। এক রাতে চাঁদের আলোয় স্নাত সেই দরজার সামনে দাঁড়িয়ে সে সাহস করে ধাক্কা দিল পাথরের দরজায়। ধীরে ধীরে দরজাটি খোলা শুরু হলো। ভেতর থেকে বেরিয়ে এলো এক ঠান্ডা বাতাস, যেন অতীতের কোনো দীর্ঘশ্বাস। আর সেই মুহূর্তেই চারিদিক অন্ধকার হয়ে গেল। চোখ খুলতেই চন্দ্রবদনী নিজেকে আবিষ্কার করলো এক রহস্যময় গুহার ভেতরে। চারপাশে অদ্ভুত নীলাভ আলো জ্বলজ্বল করছিল, যেন আকাশের তারা মাটিতে নেমে এসেছে। পাথরের দেওয়ালের খোদাই করা ছিল অচেনা প্রতীক, আর মাটিতে ছড়িয়েছিল রত্নের মতো ঝলমলে কিছু পাথর। সে চারপাশে তাকিয়ে দেখল একটি সংকীর্ণ পথ, যেটা যেন গুহার আরো গভীরে নিয়ে যাচ্ছে। সে দ্বিধা না করে এগিয়ে চলল। কিছু দূর গিয়ে দেখতে পেল এক বিশাল দরজা, যার সামনে দাঁড়িয়েছিল এক বৃদ্ধ। তার চুল রূপার মতো চকচকে, আর চোখে ছিল এক ধরনের অপার্থিব দীপ্তি। বৃদ্ধা বলল, স্বাগতম চন্দ্রবদনী, আমি জানতাম তুমি আসবে। রাজকন্যা অবাক হয়ে বলল, আপনি আমাকে চিনলেন কিভাবে? আমি তো আপনাকে আগে কখনো দেখিনি। বৃদ্ধা হেসে বললেন, এই গুহা চন্দ্রালোক ও মর্ত্যের সংযোগস্থল। এখানে কেবল সেই আসতে পারে যার হৃদয়ে আছে সাহস, আর যাকে ভূমিতব্য ডেকে আনে, সেই তুমি। চন্দ্রবদনী জিজ্ঞাসা করল, এই গুহার উদ্দেশ্য কি? আমি এখানে কি করব?
বৃদ্ধা উত্তর দিল, তোমার সত্যিকারের যাত্রা আজ শুরু হচ্ছে। এই গুহা তোমাকে দেখাবে তোমার ভিতরের শক্তি, আর তুমি খুঁজে পাবে তিনটি জাদুকরী বস্তু, যেগুলো ছাড়া তুমি পারবে না অভিশাপ ভাঙতে। কিন্তু সাবধান, প্রতিটি ধাপে রয়েছে পরীক্ষা। তুমি প্রস্তুত তো? রাজকন্যা মাথা ঝাঁকিয়ে সম্মতি জানালো। বৃদ্ধ হাত বাড়িয়ে দিল একটি ছোট্ট স্ফটিক দণ্ড, বলল, এটি আলোর দণ্ড। যখনই তুমি অন্ধকারে হারিয়ে যাবে, এটি তোমাকে পথ দেখাবে। এখন যাও, তোমার প্রথম পরীক্ষা তোমার অপেক্ষায়। চন্দ্রবদনী দণ্ড হাতে নিয়ে গুহার আরেকটা পথ ধরে এগিয়ে গেল, বুকের ভিতর এক অজানা উত্তেজনা ভয় নিয়ে। আলোর দণ্ডে মৃদু আলোয় চন্দ্রবদনী হাঁটতে লাগলো সংকীর্ণ পথে। পথটি যতই এগোচ্ছে ততই নিস্তব্ধতা গা ছমছম হয়ে উঠেছে। হঠাৎ করে সে পৌঁছে গেল এক বিশাল সরোবরের ধারে। সরোবরটি ছিল গভীর ও কালচে রঙের, যেন আলোয় তাতে ডুবে যায়। তার নামই ছিল ছায়ার সরোবর। সরোবরের পাশে ছিল এক মায়াবিনী। তার চোখ দুটি ছিল কালো, অথচ গভীর জলরাশির মতো টলমল। সে বলল, রাজকন্যা, তুমি এসেছো, কিন্তু জানো না তোমার প্রথম পরীক্ষা কি? চন্দ্রবদনী জিজ্ঞাসা করল, আমাকে কি করতে হবে? মায়াবিনী বলল, এই সরোবর তোমার মনের প্রতিচ্ছবি। তোমাকে এর জলে ঝুঁকে দেখতে হবে নিচের গভীরতম ভয়। যদি তুমি তা স্বীকার করতে পারো, তবে পাবে প্রথম জাদুকরী বস্তু, সত্যের কণিকা। কিন্তু সাবধান, মনের ভয় যদি তোমাকে গ্রাস করে, তবে তুমি এখানেই আটকে যাবে। চন্দ্রবদনী ধীরে ধীরে সরোবরের ধারে এগিয়ে গেল। সে জলে ঝুঁকে তাকাতেই দেখল জলে তার মুখ। তারপর মুখ বদলে গেল এক শিশুর রূপে। শিশুটি কাঁদছে একা নির্জনে। তারপর দৃষ্টিপট বদলে গেল। সে দেখল প্রাসাদের অভ্যন্তরে রাজসভার কিছু লোক তার পেছনে ষড়যন্ত্র করছে, আর সে দাঁড়িয়ে আছে একা অসহায়। তার বুকের ভেতরে কাঁপুনি শুরু হলো, কিন্তু সে চোখ বন্ধ করল না। সে স্বীকার করল, হ্যাঁ, সে ভয় পায় একা হয়ে যাওয়ার, বিশ্বাসঘাতকতার। কিন্তু সে জানে সে তার পথ থেকে সরে আসবে না। সে নিজের হৃদয়ে সাহস অনুভব করলো। অমনি জল থেকে উঠে এলো এক উজ্জ্বল স্ফটিক।
যেন এক বিন্দু আলো, সত্যের কণিকা। মায়াবিনী হেসে বলল, তুমি উত্তীর্ণ হয়েছ, এগিয়ে যাও রাজকন্যা, কারণ আরও বড় পরীক্ষায় তোমার অপেক্ষায়। চন্দ্রবদনী সেই কণিকা নিয়ে যাত্রা শুরু করলো গুহার আরও গভীরে। গুহার অন্ধকার থেকে চন্দ্রবদনী বেরিয়ে এলো এক আশ্চর্য বনের ভিতরে। এই বন অন্যরকম, গাছের পাতাগুলো রূপার মতো চকচক করছে, আর বাতাসে ভেসে আসছে দূরের হারিয়ে যাওয়া সুর। এটি ছিল স্মৃতির বন, যেখানে প্রতিটি গাছ এক এক রকমের স্মৃতি ধরে রাখে। বনের মাঝখানে ছিল এক প্রাচীন বৃক্ষ বৃক্ষ যার চারপাশে বাতাস থমকে আছে। বৃক্ষটির সামনে দাঁড়িয়েছিল এক তরুণী। সে দেখতে অবিকল চন্দ্রবদনীর মতো, শুধু তার চোখে ছিল দুঃখের ছায়া। তরুণী বলল, আমি তোমার অতীত। আমি সেই ভুলগুলো যেগুলো তুমি ভুলে যেতে চেয়েছিলে, কিন্তু এগুলোকে না মেনে নিলে তুমি এগোতে পারবে না। চন্দ্রবদনী অবাক হয়ে বলল, তুমি আমারই প্রতিচ্ছবি? তরুণী উত্তর দিল, হ্যাঁ, আমি সেই তুমি যে একসময় নিজের শক্তি নিয়ে সন্দেহ করছিলে, যে চেয়েছিল রাজ্য থেকে পালিয়ে যেতে। সে একবার ভুল বন্ধুকে বিশ্বাস করে হৃদয় ভেঙেছিল। চন্দ্রবদনী চুপ করে রইল। সে স্মৃতিগুলো আবার মনে পড়ল, একজন প্রিয় দাসীর বিশ্বাসঘাতকতা, রাজ্য ত্যাগের চিন্তা, বাবার চোখের উদ্বেগ। চোখে জল এসে গেল, কিন্তু সে বলল, হ্যাঁ, আমি ভুল করেছি, কিন্তু আমি সেই ভুল থেকে শিখেছি। আমি পালাইনি, আমি লড়ছি। অমনি বৃক্ষ থেকে খসে পড়ল একটি সোনালি পাতা। পাতার মাঝে জ্বলজ্বল করছিল দ্বিতীয় জাদুকরী বস্তু, জ্ঞানের কণিকা। তরুণী মুচকি হেসে মিলিয়ে গেল বাতাসে। চন্দ্রবদনী পাতাটি হাতে নিয়ে এগিয়ে চলল। তার সামনে আরও গভীর গোপনতা আর তৃতীয় ও শেষ কণিকার খোঁজ। স্মৃতির বন পেরিয়ে চন্দ্রবদনী এসে পৌঁছালো এক বিস্তৃত উপত্যকায়। উপত্যকার মাঝে ছিল এক অদ্ভুত কাঠামো, দেখতে আয়নার মতো, কিন্তু তা ধাতুর নয়, জল বা কাচেরও নয়, বরং কোনো এক অজানা পদার্থে গঠিত। এর নামই ছিল আত্মার আয়না। এক বৃদ্ধ পুরোহিত দাঁড়িয়েছিলেন সেই আয়নার পাশে। তিনি বললেন, তৃতীয় ও শেষ কণিকা পেতে হলে রাজকন্যা, তোমাকে তোমার আত্মাকে দেখতে হবে। সে যেমন সত্যিই আছে, তেমনি এই আয়নায় ভুল দেখায় না। তুমি যদি নিজের সমস্ত সীমাবদ্ধতা, অহংকার, ইচ্ছা ও ত্যাগ একবারে মেনে নিতে পারো, তবেই তুমি পাবে এই শক্তির কণিকা।
চন্দ্রবদনী এগিয়ে গিয়ে আয়নার সামনে দাঁড়ালো। প্রথমে সে নিজেকে দেখতে পেল যেভাবে সে নিজেকে দেখে, ধীর, সাহসী, রাজ্যর ভবিষ্যৎ। কিন্তু আস্তে আস্তে আয়নার ছবি বদলাতে লাগলো। সে দেখতে পেল এক ক্লান্ত মেয়ে, যার চোখে আছে চাপে ভেঙে পড়ার ছাপ। তারপর সে দেখতে পেল নিজের অহংকার, যখন সে অন্যদের কথা না শুনে সিদ্ধান্ত নিয়েছে। তার অবচেতন ইচ্ছা, রাজ্য ছেড়ে মুক্ত বাতাসে হারিয়ে যেতে চাওয়া। আবার তার ত্যাগ, নিজের ভালোবাসা বিসর্জন দিয়ে রাজ্যের দায়িত্ব নেওয়া। চোখ দিয়ে টপ টপ করে অশ্রু গড়াতে লাগলো, কিন্তু সে দৃষ্টিপাত সরালো না। বলল, আমি এই আমি ভুল করেছি, আবার শিখেছি। আমি একজন মানুষ, রাজকন্যা নয় শুধু। আর আমি এই জীবনকে গ্রহণ করি, এই যাত্রাকে ভালোবাসি। আয়না ঝলমলিয়ে উঠল। হঠাৎ এক সোনালি আলোকরেখা বেরিয়ে এসে তার হাতের উপর পড়ল। সেখানে গঠিত হলো তৃতীয় কণিকা ও শক্তির কণিকা। পুরোহিত নমস্কার জানিয়ে বললেন, তুমি প্রস্তুত রাজকন্যা, এখন ফিরে যাও তোমার রাজ্যে, কারণ আসছে সেই যুদ্ধ যা নির্ধারণ করবে তোমার ভবিষ্যৎ। চন্দ্রবদনী নিজের মধ্যে এক নবজাগরণের অনুভব করল। সত্য, জ্ঞান ও শক্তি তার হাতে। এবার সময় এসেছে অভিশাপের মুখোমুখি হওয়ার। তিনটি কণিকা হাতে নিয়ে চন্দ্রবদনী ফিরে এলো সেই প্রাচীন দরজার সামনে, যেখান থেকে সবকিছু শুরু হয়েছিল। এবার দরজার চারপাশে আলো জ্বলে উঠল, যেন সে প্রস্তুত ছিল তা প্রবর্তনের জন্য। দরজাটি খুলতেই সে প্রবেশ করলো এক বিশাল কক্ষে, যার মাঝখানে ছিল এক সিংহাসন, আর তাতে বসেছিল ছায়ামূর্তির মতো এক রমণী। তার চোখ দুটো যেন শূন্য, ঠান্ডা আর গভীর। রমণী বলল, তুমি অবশেষে এসেছো রাজকন্যা। আমি সেই অভিশাপ যে তোমার ভাগ্যকে গ্রাস করে রেখেছিলাম বছরের পর বছর। আমি জন্মেছিলাম রাজপরিবারে, এক ভুল প্রতিশ্রুতির কারণে। আজ তুমি আমাকে ভাঙতে চাও? চন্দ্রবদনী ধীর কণ্ঠে বলল, আমি সত্যের কণিকায় তোমার ভ্রান্তি দূর করব, জ্ঞানের কণিকায় তোমার ইতিহাস বুঝব, আর শক্তির কণিকায় তোমাকে মুক্ত করব। রমণী হেসে উঠল। তার চারপাশে শুরু হলো এক ঘূর্ণি, আলো ও অন্ধকারের লড়াই। রাজকন্যা তিনটি কণিকা একত্রিত করে আকাশে ছুঁইয়ে দিল। এক তীব্র আলোয় চারিদিক আলোকিত হয়ে উঠল, আর সেই ছায়ার রমণী ধীরে ধীরে রূপ নিল এক কিশোরীর, যার চোখে ছিল দীর্ঘদিনের যন্ত্রণার ছাপ। সে বলল, তুমি আমাকে ক্ষমা করেছো, আমার বন্দিত্ব থেকে মুক্তি করেছো, এবার আমি চলে যাব, তোমার অভিশাপ শেষ, তোমার রাজ্য নতুন সূর্য দেখবে। চন্দ্রবদনী কিশোরীর হাত ছুঁয়ে বলল, তুমি ছিলে আমার সেই ইতিহাস, কিন্তু আমি তৈরি করেছি আমার ভবিষ্যৎ। সেই মুহূর্তেই অরণ্য জেগে উঠল। পাখির ডাক, সূর্যের আলো, আর দূর থেকে ভেসে এলো প্রাসাদের সিংহদ্বারের ঘণ্টা। রাজ্য জেগে উঠেছে, অভিশাপ কেটে গেছে। চন্দ্রবদনী ফিরে এলো রাজপ্রাসাদে। সবাই তাকে স্বাগত জানালো এক নতুন নাম নিয়ে, রক্ষারানী চন্দ্রবদনী। সে শুধু এক রাজকন্যা নয়, সে ইতিহাসের এক রূপকথা হয়ে উঠল, যা প্রজন্মের পর প্রজন্ম গল্প হয়ে বাঁচবে। রাজকন্যা চন্দ্রবদনী যাত্রা এখানেই শেষ, কিন্তু তার গল্প থাকবে সবার মনে, এক সাহসী, সত্যনিষ্ঠ আর জ্ঞানবান রানীর মতো। তাহলে বন্ধুরা, তোমাদেরকে এই গল্পটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানিও।